এসেছি পাঁচশো বছরের পুরাতন হবিবপুর শ্রী শ্রী মদন গোপাল জিও মন্দিরের সামনে। এই যে দেখো এখানে লেখা রয়েছে পাঁচশো বছরের পুরাতন মন্দির। তো সামনে মন্দিরের ভিউটা দেখো, এই যে কত সুন্দর। জয় তাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকে আমি এখন যাবো হবিবপুর মদন গোপাল মন্দিরে। তো তোমাদেরকে হবিবপুর ইস্কন মন্দির দেখিয়েছি, তো ইস্কন মন্দিরের পাশেই রয়েছে মদন গোপাল মন্দির। তো চলো তোমাদেরকে দেখাবো। আর মদন গোপাল মন্দিরটা অনেক পুরাতন, তো আমি নিজেও দেখিনি। চলো তোমাদেরকে সব কিছু শেয়ার করবো, কেমন কী মন্দির আছে আর কোথা থেকে কেমন কি যেতে হবে সব কিছু তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা আমরা পুরনো হবিবপুর চলে গেছি। আর পুরনো হবিবপুর দেখো যে ইস্কন মন্দির রয়েছে, তো তোমাদেরকে ইস্কন মন্দির দর্শন করিয়েছি আগে। তো আমরা সোজা চলে যাবো মদন গোপাল মন্দির। তো এখান থেকে এক কিলোমিটার মতো হবে মদন গোপাল মন্দির। তো চলো মদন গোপাল মন্দিরে তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু। তো বন্ধুরা মদন গোপাল মন্দিরে যাওয়ার পথে আর একটা মন্দির পড়ে ক্রিয়ায়োগা। তো এখান থেকে একটু সামনেই রয়েছে মদন গোপাল মন্দির, চলো দেখাই। এই যে মদন গোপাল মন্দিরে যাওয়ার গেটটা দেখো। তো আমরা এখান থেকে ডানে যাব। এই যে দেখো মদন গোপাল যাওয়ার মন্দিরের গেট। তো বন্ধুরা আমরা মদন গোপাল জিও মন্দিরের সামনে চলে এসেছি। তো দেখো এই যে গেট। তো বাড়ির কাছে থেকেও আসা হয়নি কখনো, তো আজকে ভাবলাম কি যে এত কাছে যখন রয়েছে তো ভগবানের দর্শন করে আসি। তো বন্ধুরা দেখো মন্দিরে প্রবেশ করতেই যে মন্দিরের একে একটা পোস্টার আছে, এই মন্দির কখন কেমন কি খোলে আর সব কিছু দেওয়া আছে। দেখো শ্রী শ্রী মদন গোপাল জিও মন্দির, হবিবপুর শ্রী রামকৃষ্ণ আশ্রম। মন্দির খোলার সময় সকাল ছয়টা থেকে দুপুর সাড়ে বারোটা, বিকেল সাড়ে তিনটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। তো এখানে দেখো নিত্য অন্নভোগ দেওয়া হয় এবং সামাজিক অনুষ্ঠানেও থাকা হয়তো প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে। জানি তাই বন্ধুরা, তো আমি চলে এসেছি পাঁচশো বছরের পুরাতন হবিবপুর শ্রী শ্রী মদন গোপাল জিও মন্দিরের সামনে। তো তোমাদেরকে আমি মদন গোপাল জিও মন্দিরটা ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তো তোমরা দেখো। তো দেখো এই পাশটায় রয়েছে মদন গোপাল জিওর একই মন্দির। তো চলো আমরা তোমাদেরকে এখানকার মদন গোপাল দর্শন করাই। এই যে দেখো এখানে লেখা রয়েছে পাঁচশো বছরের পুরাতন মন্দির। তো ভিতরে যে তোমাদেরকে দর্শন করাই, আমার রাধাকৃষ্ণ আমার রাধা গোবিন্দের চিত্র রয়েছে, দেখো বিগ্রহ। তো রাধা মদনের যে চিত্র রয়েছে দেখো। তো সামনে মন্দিরের ভিউটা দেখো, এই যে কত সুন্দর।
তো দেখো লেখা রয়েছে যেই রাম সেই কৃষ্ণ। দেখো মন্দিরে লাইটিং টাইটিং দেওয়ার পরে কত সুন্দর লাগছে। তো অনেকেই জানে না যে এটা পাঁচশো বছরের পুরাতন মন্দির। তো চলো আমি মন্দিরের বাইরেটা তোমাদেরকে দেখালাম, আমি মন্দিরের ভিতরটা তোমাদেরকে সব কিছু দেখাবো। জানি তাই বন্ধুরা, তো বাড়ির কাছে পাঁচশো বছর পুরাতন মন্দির রয়েছে, কিন্তু অনেকেই জানেই না এই ব্যাপারটা। তো আমি ভাবলাম কি একটু তুলে ধরা হোক যাতে সবাই জানতে পারে বা আসতে পারে। হবিবপুর ইস্কন মন্দির আছে, বাট পাশে রয়েছে যে মদন গোপাল মন্দির, অনেকেই জানে না এই বিষয়টা যে পাঁচশো বছরের পুরাতন মন্দির আমাদের বাড়ির কাছে রয়েছে। তো তোমরা যারা আসতে চাও তো ঘুরে যেতে পারো, আমি সব কিছু লোকেশন দিয়ে দেবো তোমাদেরকে। আর মন্দিরের ভিতরে কেমন কি আছে না আছে সব কিছু তোমাদেরকে জানাবো। আর মন্দিরে প্রসাদও পাওয়া যায়, প্রতিনিয়ত প্রসাদের ব্যবস্থাও আছে। তো চলো তোমাদেরকে আমি মন্দিরটা ঘুরে ঘুরে দেখাই ভালোভাবে। আর এছাড়া দেখো মন্দিরে প্রবেশ করতে রয়েছে যে ভিতরে ঢোকার আগে রয়েছে যে স্টল, এখানে যে বই পাওয়া যায়, আর তারপরে দান সংগ্রহ করা হয়, অফিস রয়েছে। মন্দিরে এই পাশটায় দেখো যে থাকার ব্যবস্থা আছে, বাইরের থেকে যারা আসে থাকতে চাও বা এখানে মানে রুম নিয়ে থাকা যায় I think. তো চলো আমি মন্দিরের ভিতরটা তোমাদেরকে দর্শন করাই সব কিছু। তো মন্দিরের ভিতর যেহেতু পাঠ হচ্ছে তো আমি জোরে কোনো কিছু বলবো না। তো এই পাশটায় দেখো যে বাবা ভোলানাথের মন্দির রয়েছে, শিবলিঙ্গ। আর এখানে কে কে আছে?
এটা আমাদের বড় মহারাজ, এটা মেজো মহারাজ,
আচ্ছা আচ্ছা, বড় মহারাজের শুভ নাম
শুভ নাম হচ্ছে সচ্চিদানন্দ মহারাজ, আর ওটার নাম হচ্ছে দয়ানন্দ মহারাজ।
সচ্চিদানন্দ মহারাজ। আচ্ছা আচ্ছা। আর দেখো এই যে আমার জগন্নাথ দেবের কত সুন্দর চিত্র রয়েছে, তারপরে কত সুন্দর আর্ট রয়েছে দেখো এই যে। তো চলো এই পাশটায় আরো হ্যাঁ রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, সেগুলো তোমাদেরকে দর্শন করাই, বিগ্রহ রয়েছে। তো এটা কিন্তু মেন মন্দিরের ভিউটা দেখো যে রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে।
এই ঠাকুরটার একটা ইতিহাস আছে।
আচ্ছা
ইতিহাস মানে এই যে যে আমাদের স্বয়ং কৃষ্ণটা আমাদের পাঁচশো বছর আগে এই পাশেই একটা গঙ্গা ছিল, এই মন্দিরের গায়েই গঙ্গা ছিল। সেই গঙ্গায় ওনাকে স্বপ্নে পাওয়া। এখানকার জমিদারদেরকে জমিদারদের আমলের থেকে এই ঠাকুরটাও জমিদাররা পুজো করতো। পুজো করার পরে জমিদাররা খুব একটা দেখাশোনা না করার পরে জমিদাররা যে যার মতন চলে যায়। যাওয়ার পরে এখন গ্রামবাসী এখন কি করবে, গ্রামবাসীরা পূজা আর্চনা করাতে তারপরে কিছু মহারাজরা এখানে আসলো। আসার পরে মোটামুটি মহারাজরা নিল, বললো আমরা পুজো করতে পারি, তা আমাদের একটা সত্য আছে। সত্য কি? আমাদের রামকৃষ্ণ আশ্রম দিতে হবে, আমাদের রামকৃষ্ণ আশ্রম দিতে হবে।
তাতে আমরা রাজি হয়ে মহারাজদের হাতে তুলে দিয়ে ওই সেই থেকে মহারাজরাই দেখাশোনা করে, মহারাজা পূজা অর্চনা করে।
আচ্ছা আচ্ছা
আমাদের পাশেই আমার বাড়ি, আমি মন্দিরের সঙ্গে যুক্ত আছি। কাজকর্ম যেটা যা হয়, মহারাজ যেটা যা বলে আমি সেটা করি।
আচ্ছা।
বা মন্দির যেমন আরতির সময় গান বাজনা করি, বা আমাদের যে অনুষ্ঠান আছে, যেরকম আমাদের বড় হচ্ছে দোল, তারপর জগদ্ধাত্রী, মায়ের উৎসব, গুরু পূর্ণিমা, তারপরে আপনার হচ্ছে আমাদের রথ হয়, তারপরে আমাদের বিভিন্ন রকম অনুষ্ঠান আমাদের এই মন্দিরে। এই যে ঠাকুরের প্রসাদের ঘর,
তো দেখো আমার শ্রী চৈতন্য মহাপ্রভুর কত সুন্দর একটা আর্ট আঁকা আছে এখানে, চিত্র রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর। আর সামনেটা এই যে দেখাচ্ছে, চলো প্রভু কি দেখাই।
এটা হচ্ছে ঠাকুরের ভোগ টোগ রাখা হয়, বা আমাদের রথ আছে, মন্দিরে রথও হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই ঘরে রথ আছে, রথ রাখা হয়। রথ রথটা ছোট, এবার বড় হবে।
আচ্ছা আচ্ছা
এই রথটা সামনের বার বড় হবে। এটা প্রথম অনেক দিন ধরে হচ্ছে, হওয়ার পরে এটা একটু ছোট ধরনের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবার আমরা চিন্তা ভাবনা করছি রথটা এবার বড় হবে, বড় করে করা হবে।
একটু বড় করে বড় করে করা যায়। হুম, এই পাশটায় দেখো যে নারায়ণের মূর্তি রয়েছে, মানে বিগ্রহ রয়েছে নারায়ণের,
মাস্টার আজ্ঞা, হ্যাঁ, পূর্ণচন্দ্র হুকুরের ছেলে, বয়স পনেরো ষোলো। পূর্ণকে দেখিবার জন্য ঠাকুর বড় ব্যাকুল হন, কিন্তু বাড়িতে তাহাকে আসিতে দেয় না।
অনেক সুন্দর দেখো।
দেখিবার জন্য প্রথম প্রথম এত ব্যাকুল হইয়াছে যে একদিন রাতে তিনি দক্ষিণেশ্বরে ঢুকি হঠাৎ মাস্টারের বাড়িতে উপস্থিত।
তো দেখো সন্ধ্যার সময় প্রতিনিয়ত পাঠ হয়, এই যে এখানে পাঠ করছে।
মাস্টার পূর্ণকে বাড়ি হইতে সঙ্গে করিয়া আনিয়া দেখা করিয়া দিয়েছিলেন। ঈশ্বরকে কি রূপে ডাকিতে হয় তাহার সহিত এইরূপ অনেক কথাবার্তার পর ঠাকুর দক্ষিণেশ্বরে ভাবে বিভোর হইয়া নৃত্য করিতেন।
তো তোমরা দর্শন করছো মা সারদা দেবীর বিগ্রহ,
পঞ্চত্রিংশৎ পরিষদ থেকে ডাক্তার ও মাস্টার বেলা দশটা দশ ডাক্তার সরকারের বাড়ির মাস্টার।
রামকৃষ্ণ। জানি তাই বন্ধুরা, তো আমি তোমাদেরকে হবিবপুর শ্রী শ্রী মদন গোপাল জিও মন্দির দর্শন করালাম, আর মন্দির কখন কখন কি খোলা থাকে আর ইতিহাস সব সব কিছু তোমাদেরকে তুলে ধরেছি। তো বন্ধুরা তোমরা যারা আশেপাশে আছো তোমরা মন্দিরটা দর্শন করতে পারো। তো বন্ধুরা যাই হোক, আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি।
কাউকে যথার্থ ভালোবাসার অর্থ হলো তার আত্মসম্মান, বোধকে সম্মান জানানো।
তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে অবশ্যই ফলো করে দিও। তো বাই।
কোনো জিনিস যখন কাউকে